নমস্কার বন্ধুরা, Annopurna Kitchen Cook আপনাদের স্বাগতম। আজ আমি রান্না করব নারকেলের দুধ দিয়ে হাঁসের ডিমের রান্না। তার ভিতর আমার লাগবে বড় বড় হাঁসের ডিম আগে থেকেই সেদ্ধ করা। আলুটা আমি এভাবে কেটে নিব, নারকেল কোড়া। ডিমটা ভাজি করার জন্য কড়াইতে প্রথমে সাদা তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে আসলে আমি একটু তেলের ভিতর হলুদ দিয়ে দেব। এরপর ডিমগুলো ভাজি করার জন্য দিয়ে দেব। ডিমগুলো ভালো করে নাড়িয়ে দেব যাতে লেগে না যায় কড়াইতে। ভাজি করা হয়ে গেছে, এখন তুলে নেব। নারকেলের দুধটা বের করার জন্য প্রথমে জল দিয়ে দেব। বের করার জন্য আমাদের জল দিয়ে ভালোভাবে চটকিয়ে নিতে হবে। নারকেলের দুধটা চটকিয়ে নিংড়িয়ে নিতে হবে। আলুটা লাল লাল হয়ে আসছে, আমি এখন উঠিয়ে নেব। ফোড়নের ভিতর তেজপাতা দিয়ে দেব, সামান্য জিরা দিয়ে দেব, টমেটো কুচি দিয়ে দেব, নুন হলুদ দিয়ে দেব। শুকনো মরিচ দিয়ে দেব। আগে থেকে পেস্ট করা শুকনো মরিচ, জিরে বাটা দিয়ে দেব। কষানোর জন্য সামান্য পরিমাণে নারকেলের দুধ দিয়ে দেব। মশলা কষানোর ভিতর ডিমগুলো দিয়ে দেব। ডিমটাও কষানো হয়ে যায়। চার পাঁচ মিনিট ভালোভাবে কষানোর পরে নারকেল দুধটা দিয়ে দেব। হালকাভাবে নাড়িয়ে দেব। ডিমের ঝোলটা হয়ে আসছে, আমি এখন সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। চারটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেব। গরম মশলা পেস্ট করা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ডিম ঝোলটা হয়ে আসছে, আমি এখন নামিয়ে দেব।
ভাজি করা গরম মশলা এর উপর দিয়ে ছড়িয়ে দেব। নারকেল হাঁসের ডিম নারকেলের দুধ দিয়ে রান্না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।